Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। চলো দেখো, এটা হচ্ছে আমার বাড়ির পাশে মন্দিরে এসেছি। তো আজকে এখানে সৎসঙ্গ আছে, বনভোজন উৎসব। দেখো রান্না বান্না হচ্ছে খুব, কিন্তু আমি থাকতে পারছি না। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। দেখো ঠাকুরটা কীভাবে সাজিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কাল রাত থেকে যে ঠাকুর সাজাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো সৎসঙ্গটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এখন যাচ্ছি, কিন্তু আমার থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাব হচ্ছে কলকাতা। আর কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কেনটা তোমাদের সাথে বললাম না, কারণ কেন যদি এখন বলে দিই তাহলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে না, তার জন্য কারণটা বললাম না। চলো।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ, কলমের রং গুঁড়ো গুঁড়ো হয় স্তব্ধ বাতাস।
ঝড় বয়ে গেছে, পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ঝড় বয়ে গেছে, পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ছেঁড়া কবিতার পাতাগুলো সব আদো অক্ষর, হৃদয়ের কোণে ভালোবাসার শেষ অক্ষর।
বাবার অফিসের কাজের জন্য কলকাতায় এসেছিলো, তার জন্য বাবার সাথে এসেছি। তো আর কোথায় কোথায় এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আর কোথায় এসেছি আর তোমাদের সাথে কোনোদিন শেয়ার করলাম না।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ, কলমের রং গুঁড়ো গুঁড়ো হয় স্তব্ধ বাতাস। ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ছেঁড়া কবিতার পাতাগুলো সব আদো অক্ষর, হৃদয়ের কোণে ভালোবাসার শেষ অক্ষর।
এ দেখো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ফার্স্ট স্টার্টিংয়ে গিয়ে এই ফুচকা খেলাম। বাবার অফিসের কাজ শেষ হয়ে গেছে, টাইম ছিল, তার জন্য কি খাবো, এখানে তো নিরামিষ কিছু পাওয়া যায় না, নিরামিষ ফুচকাটাই পাওয়া যাচ্ছে দেখছি। নিরামিষ অনেক কিছুই আছে, বাট ফুচকাটা আমার বাড়ির পাশে এই নিরামিষ ফুচকাটা পাওয়া যাচ্ছে না, তার জন্য 10 টাকা করে এক একটা ফুচকা, এইরকম জানলে আমি খেতামও না। যাই হোক, বাবা দুটো খেয়েছে, আমি 8টা খেয়েছি।
আর যাই হোক, ফুচকাটা খুব সুন্দর। চলো তারপরে কি খাই সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হবে না। আরও অনেক কিছুই খেয়েছি, ভিডিওটা কেউ করে দেওয়ারও কেউ ছিল না, নয়তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতাম।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।
তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কতটা ভিডিওটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো।